কে এলে গো? শ্যামাদি? হ্যাঁ গো হ্যাঁ, আমি গো দিদি। উফ, তোমার দেরি দেখে ভাবলাম তুমি আর আজ এলেই না, আমাকে এবার বাসন মাজে হাত লাগাতে হবে। না গো না, এই আমি কেমন ঝটপট করে সব করে দিচ্ছি তুমি দেখো। আর একটা কারণে একটু দেরি হলো। কেন সে বলবো এখন, দাঁড়াও একটু কাজ সেরে নি, তারপর দেখছি। তোমার কান দুখানা আজও খালি রেখে দিয়েছ। কি করব বলো, বাড়ির মধ্যে থেকে যদি একটা কানের দুল হাফিস হয়ে যায় তাহলে আর কিছু করতে ইচ্ছে করে? আর তাছাড়া বলছি না, আমারও ওরকম ছোট্ট আর নেই। আচ্ছা শ্যামাদি, তুমি দেখোনি না? ঠিক দেখোনি? ঠিক মনে আছে তোমার? স্নানের সময় বাথরুমে খুলে রাখলাম, আর তারপরে তুমিই তো কাপড় কাচতে ঢুকলে, আর তো কেউ ঢোকেনি। কি জানি বাবা। না গো না, বিশ্বাস করো দিদি, আমি আমি দেখিনি। আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও, কাজে হাত লাগাও। এই ফাঁকে আমি একবার ওর ব্যাগটা চেক করে দেখি তো। কাল তো মাসিমার বাড়িতে নাইট ডিউটি করেছে আমার বাড়ির পরে, তো এখনো তো বাড়ি যায়নি। নিয়ে থাকলে ওই ব্যাগেই থাকবে। দেখি দেখি, হ্যাঁ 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 ঠিক ঠিক, একটা কি যেন একটা কি যেন একটা চকচক করছে। আরে ওই দুলটাই হবে। হ্যাঁ, কি সাংঘাতিক, ওই নিয়েছে। ভালো করে ডাকা হলো না। উফ বাবা, যদি এসে পড়ে। ও দিদি, দিদি তুমি একটু পাম্পটা চালাও দেখি, জল নেই মনে হচ্ছে। দিদি। আরে হ্যাঁ চালাচ্ছি রে বাবা, চালাচ্ছি। শ্যামাদি শোনো, একটা কথা বলছি তোমাকে। তুমি তুমি এটা করতে পারলে শ্যামাদি? তোমায় এত বিশ্বাস করি, তোমায় বিপদে আপদে এত সাহায্য করি, ছি। ও ও দিদি, তুমি এসব কি বলতেছো বলো দিনি? তুমি কি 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 বলতেছো? আমার কানেরটা তুমি সরালে? ও দিদি, এ কি কথা বলো তুমি? দিদি গো, তুমি তুমি তোমার ব্যাগে তো আমি দেখলাম, একটু উঁকি দিয়ে দেখেছি কি একটা চকচক করছে, ওটা তো আমার দুলে মনে হলো। ও ও দিদি, হায় ভগবান, ও সোনার নয়, সোনার নয়। ও বলছিলাম না আসার পথে দেরি হলো, তুমি কানটা খালি রেখে দিয়েছো, বলতেছো কানে আর নাকি পড়বে না, তোমার নাকি ছোট ওরা আমার নেই, তাই আসার পথে বড় রাস্তা ঘুরে তোমার জন্য গিলটি করা, ওই তোমারটারই মতো ছোট্ট একটা কম দামে কিনে এনেছি গো দিদি। মেয়েদের কান তো খালি রাখতে নেই, অমূল্যে নয়। শ্যামাদি, হায় ঈশ্বর, এ আমি কি ভাবলাম? ক্ষমা করো, ক্ষমা করো আমায়।